হজ পালনের নির্দিষ্ট বয়স সীমা আছে কিনা? হজ কত বছর বয়সে পালন করতে হয় ভাই? কত বছর বয়সে? কোনো বয়স আছে হজের? কিন্তু আমাদের দেশে এক শ্রেণী মানুষ মনে করে যে এখনো হজের বয়স হয় নাই, ঠিক না ভাই? ঠিক। আবার অনেকে মনে করে যে এই বয়সে হজ করে ফেললে কেমনে হবে, আরো তো কত কাজ বাকি আছে, আকাম কুকাম করা বাকি আছে, এই বয়সে হজ করে ফেললে কি হবে? আমি বলি ভাই, হজ করে ফেললে আর আকাম করা যাবে না। এটা কি বলছে আপনাকে? এ মাসালা কোন মৌলবী শিখাইছে আপনারা যে হজ করলে আর আকাম করা যাবে না? আরে আকাম তো কখনোই করা যাবে না, হজ করার আগেও না পরেও না। হজ করলে আর করা যাবে না, তার মানে কি হজ না করলে করা যাবে না? এটা ভুল কথা। এই জন্য হজের কোনো বয়স নাই। হজ ফরজ হয়ে গেছে, সাথে সাথে করে ফেলবেন। আমাদের বাংলাদেশে মানুষ হজ করতে যায় বুড়া বয়সে। মনে করে কি জানেন? অনেক মানুষ মনে করে সরকারি চাকরি করব, দুর্নীতি করব, দুই নম্বরই করব, টিন চুরি, গম চুরি, দুই নম্বরই যা আছে সব করে এরপরে বুড়া বয়সে রিটায়ারমেন্টে যাইয়া হজে যাইয়া কান্নাকাটি করে সব সাদাগুলার কালো, কালোগুলার সাদা বানায় ফেলব। এটা ভুল ধারণা ভাই। মানুষের হক, হজ একটা না, যদি একটার উপরে 10টাও করেন, মানুষের হক যেগুলো নষ্ট করেছেন, দুর্নীতি করেছেন, এগুলো মাফ হবে না, ওই টাকা দান করে দেওয়া বা মালিকদেরকে ফেরত দেওয়া ছাড়া। এটা হজে কুলাবে না ভাই। এই জন্য হজ দেরি করবেন না। অযথা সারা জীবন আঁকা কুঁকা করে অপেক্ষা করতেছেন যে বুড়া বয়সে আপনি হজ করবেন না, এটা করা উচিত না। হজ ফরজ হওয়ার সাথে সাথে করতে হয়।